এই দিদি, ছেলের বাড়ি থেকে নাকি আমাকে দেখতে আসবে, কখন আসবে? এখনো তো আসলো না।
তোর তো আর তর্স হয়েছে না রে, সকাল থেকে কতবার বললি বলতো? ধৈর্য ধর, সময় মতো ঠিক চলে আসবে।
তাও একবার ফোন করে দেখ না রে কখন আসবে।
তুই রেডি হচ্ছিস, রেডি হ না, দেখবি ঠিক চলে আসবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আসুন আসুন, বসুন
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा यायला लागला। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा।
বসুন আপনারা, আমি মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা করছি। শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা শুরু করুন।
দেখুন, আমাদের কিন্তু দেরি করার একদম ইচ্ছে নেই। আমাদের খুব ইচ্ছা আমরা এই এক মাসের মধ্যেই আমাদের মেয়েকে বিয়ে দেবো।
আমাদের তো ওরকমই ইচ্ছা, বিয়েটা যদি এক সপ্তাহের মধ্যে হয় আরও ভালো হয়।
হ্যাঁ, আমারও একই কথা, বিয়েটা সপ্তাহখানেকের মধ্যে হলে আরও ভালো হবে।
আরে না না, এক সপ্তাহের মধ্যে বললে কি আর হয়, অনেক কেনাকাটা করতে হবে না। আমি না সামনের মাসে অনেক কটা ডেট দেখে রেখে গেছি, ওখান থেকে যে কটা নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সামনের মাসে একটা ভালো ডেট দেখুন না, কোনো অসুবিধা নেই।
তাহলে বলুন, আমাদের মেয়েকে কেমন লাগলো?
কিরে, পছন্দ তো? আমাদের তো ভালোই পছন্দ হয়েছে।
আর পাত্রের কেমন লাগলো?
কিরে ভাই, পছন্দ তো? আমার ভাই ওরও পছন্দ।
আসল কথাটাই তো জিজ্ঞাসা করা হলো না, আপনার ভাই কি কাজ করে?
আমি ট্রেজার NFT করি।
দিদি ট্রেজার NFT আমার পছন্দ, বিয়ে ফাইনাল দিদি, বিয়ে ফাইনাল ফাইনাল।
তাহলে শুনলেন তো আমার ভাই কত করে কাজ করে, কি কি দিচ্ছেন আমার ভাইয়ের বিয়েতে?
কি কি লাগবে বলুন? গড়িয়াহাটে ফ্ল্যাট, আমাদের মেয়েকে পুরো হিরে দিয়ে সাজিয়ে দেবো, 5 ভরি গয়না দেবো, একটা থারও আপনাদের দিয়ে দেবো। আর কি লাগবে বলুন?
কিরে ভাই, কি বুঝছিস?
এ তো জলও গরম হবে না। আমার ভাইয়ের আন্ডারে কতজন আছে জানেন?
হুম,
5000 জন, 5000।
আমাদের চাহিদা আরো বেশি, দিতে পারবেন তো আপনারা?
আরে আপনাদের কি কি লাগবে আপনারা বলুন না, আমরা তো বলছি সব দিয়ে দেবো, আপনারা শুধু মুখ দিয়ে বলুন একবার।
তাহলে দাদা কি বুঝলে?
ঠিক আছে, আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবো আমাদের ভাইয়ের জন্য কি কি লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবেন। হ্যালো, হ্যাঁ বল। কি ট্রেজার NFT বন্ধ হয়ে যাচ্ছে? এই চাগুলো রাখ, তোদের ভাইয়ের সাথে আমাদের বাড়ি মেয়ে বিয়ে দেবো না, বেরো এখান থেকে তাড়াতাড়ি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? पानी आ गया।
দাদা আমার বিস্কুট।
বিস্কুট খাবে বেকার মাল।